দেখা গেছে মালের দামটা উনি ব্যস্ত আছে কত, পনেরোশো টাকা জোড়া, কিন্তু পনেরোশো টাকা, কিন্তু দেখা গেছে একটা রানিং আর একটা ছয় মাস পেলে জোড়া মিলে যেতে হয়।
জি হ্যাঁ, শিওর নাই কিন্তু ব্যস্ত আছে পনেরোশো টাকা করে,
এইটুকু দেখা যায় কি আমরা বিভ্রান্ত হই, কাস্টমার বিভ্রান্ত হয়।
বিভ্রান্ত হয়।
যে কারণে ভাই যেটা কিনেন ভাই নর্মাদি কনফার্ম,
জলিল ভাই কি খেপা ধরছে, একেবারে আজকে দামটা সীমিতর মধ্যে রাখতেছে আপনাদের জন্য,
এই দামে যদি না নিতে পারে ভাই আর কি করবো না।
আর নিতে পারবো না। একটার সাথে একটা গিফট, যারা নিতে চান খুবই তাড়াতাড়ি ভাইকে নক করবেন।
হ্যাঁ একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা, আলোচনা থাকবে না তো, কোনো আলোচনা চলবে না বন্ধুরা।
না কোনো আলোচনা নাই ভাই।
আজকে কবুতরগুলো একবারে পানি দামে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আমরা আজ আবারও চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায় আপনার আমার সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন জলিল ভাইয়ের খামারে ইতিমধ্যে খুব ভালো মানের কিছু টপ কোয়ালিটি ফেন্সি কবুতরের কালেকশন করা হয়েছে। তো কথা বলবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আসসালাম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অসংখ্য ফেন্সি কবুতর টপ কোয়ালিটির মধ্যে আপনি কালেকশন করেছেন ইতিমধ্যে দেখতে পেলাম। তো জলিল ভাই, রিয়ের যে কালেকশনগুলো করেছেন সেগুলো কি কি কালেকশন করেছেন একটু বলবেন?
ভাই বিউটি আছে, সাদা কিং আছে, শৌকিং আছে, এগুলি ভাই বেশি ভালো ভালো কালেকশন।
আরো অসংখ্য কবুতর রয়েছে।
হ্যাঁ
আপনি বলছিলেন যে দামটা দিয়ে আসছেন আজকে বিশেষ করে দামটা থাকবে একবারে কম দামের মধ্যে,
হ্যাঁ আজকে ভাই একদম লো দাম দিছি ভাই, এতে দর্শক যাতে খারাপ না মনে করে, যাতে এত লো দাম দিল ভাই, যে আলোচনা সাপেক্ষে বললে একই দাম কয় ঘুরে
একই দাম বলে দেখে আজকে আপনি দামটা একবার কমিয়ে এক দামে রাখছেন।
দামটা একবারে, যাতে কিছু কিছু দর্শকেরা ভয় বা আলোচনা সাপেক্ষে দাম চাইছে পাঁচ হাজার টাকা, না জানি কয় হাজার টাকা নিচে, হ্যাঁ কিন্তু তখন দেখা যায় আলোচনা সাপেক্ষে দেখা যায় পাঁচ হাজার টাকার মালটা দেখা গেছে চার হাজার টাকা আমরা বিক্রি করি, কিন্তু নতুন কাস্টমারটা উনি ভয় পাইল। আর আরেকটা কথা হলো কি ভাই, দেখা যায় কিছু কিছু কবুতর আছে ভাই, কিছু কিছু লোকে বিক্রি করে, দেখা গেছে আপনার নর হইলো দশ পর, মাদি হইলো দুই পর, এর তো ভাই কোনো শিউর নাই ভাই।
জি। ইয়েস
দেখা গেছে মালের দামটা উনি ব্যস্ত আছে কত, পনেরোশো টাকা জোড়া, কিন্তু পনেরোশো টাকা, কিন্তু দেখা গেছে একটা রানিং আর একটা ছয় মাস পেলে জোড়া মিলে যেতে হয়।
জি হ্যাঁ, শিওর নাই কিন্তু ব্যস্ত আছে পনেরোশো টাকা করে,
এইটুকু দেখা যায় কি আমরা বিভ্রান্ত হই, কাস্টমার বিভ্রান্ত হয়।
বিভ্রান্ত হয়।
যে কারণে ভাই যেটা কিনেন ভাই নর্মাদি কনফার্ম, কিংবা দেখা গেছে পরগুলি ঠিক আছে এক সমান আছে, এটা দিকে হ্যাঁ এটা দরকার দেখে কেনার দরকার আছে ভাই।
হ্যাঁ, কোনো মিসমার্কিং আছে কিনা সেগুলো দেখে কিনা দরকার আছে। তো বন্ধুরা জলিল ভাই ইতিমধ্যে অসংখ্য কবুতর কালেকশন করেছে বিভিন্ন খামার থেকে, যেগুলো সেল করবেন খুবই খুবই কম দামের মধ্যে। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, কোনো টানাটানি করবেন না। আজকে বিশেষ করে শর্টকাট টাইমের মধ্যে আমি তিরিশ থেকে চল্লিশ পেয়ার কবুতর মতো দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে খুবই কম দামের মধ্যে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। জলিল ভাই কি কবুতর জোড়া?
এটা পুলিশ লাইন।
পুলিশ লাইন না? মাশাআল্লাহ, সাইজটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন বন্ধুরা কত বড় সাইজ।
হ্যাঁ
সম্ভবত হাইটটা নর না, আর বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ, মাঝে রানিং ডিমে আছে ভাই, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিব ভাই।
জোড়াটা রানিং ভাইজান, দু একদিনের মধ্যে ডিমে ডিম দিয়ে দিবে, মানে ডিমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কম না ভাই, আজকে দিব ভাই, বলুন নাই দু একদিন।
যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর সময় একটা পেয়ার, মানে দু একদিনের মধ্যে দিয়ে দিবে। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই আজকে একদম ভাই এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা, এত কম দাম।
হ্যাঁ, আরো এক পেয়ার আছে।
আজকে কি রাগ করে কি দাম দিতেছেন নাকি ভাইজান?
না ভাই, যাতে দর্শকে কয় দাম বেশি, যে দাম বেশি, যে কারণে ভাই একবারে বোঝা যায়।
যার কারণে একবার কমে দিতেছেন।
হ্যাঁ, একদম দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা। যারা ভালো মানের পুলিশ লাইন কবুতর খুঁজেন, খুবই বিগ সাইজের মধ্যে ডিম পাঁচের গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে, সম্ভবত বিউটি কবুতর জোড়া না ভাইজান?
হ্যাঁ ভাই,
এর তো বেবি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখেন এই যে ইয়েলো কালারের যে লুমগুলো এখন উঠতেছে, মানে ঝরে পড়তেছে।
এটা ভাই ব্লুবার।
ব্লোবার বিউটির বেবি না মাশাআল্লাহ, জিরো জোড়া বেবি না বন্ধুরা।
আর হ্যাঁ, জোড়া বেবি।
নর্মা দিয়ে আমি দেখতে পাচ্ছি, মানে শিওর হবে এই পেয়ারটা। দেখেন পোতা ঠোঁট না, এই যে দেখেন আপনার কত মোটা ঠোঁটের কবুতর।
পোতা ঠোঁট, পোতা ঠোঁট দেখা যায়। হ্যাঁ, কত মোটা ঠোঁট, এটা কোনো চিকন ঠোঁটের মাল না।
যারা এই ধরনের ভালো মানের টপ কোয়ালিটি বিউটি কবুতর বেবি খুঁজেন তারা নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে।
এটা ভাই বাইশ রিংয়ের মাল।
বাইশ রিংয়ের মাল, মানে বর্তমানে এই বছরের মাল।
হ্যাঁ, এই বছর এই বছরের নতুন মাল এটাই।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একটু সীমিতের মধ্যে বলে দিবেন যারা বিউটি কবুতর পছন্দ করে নিতে চায়।
এই ব্যাটটা ভাই একদম সাত হাজার টাকা, একদম সাত হাজার।
একদম সাত হাজার টাকা বন্ধুরা, কোনো ধরনের কোনো আলোচনা চলবে না।
হ্যাঁ, এটা লাইট কালার হইব ভাই, আরো না, আরো লাইট হইব, এটা বড় হইব না ভাই, ছোট লেজার
যারা অ্যাকচুয়ালি আরো লাইট হবে না, যেহেতু ভাই বাচ্চা কবুতর, এটা আরো বিগ সাইজ হবে, আরো লাইট ক্লিয়ার হবে। তো এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে মাত্র সাত হাজার টাকা একদম।
একদম।
পছন্দ হলে খুবই তাড়াতাড়ি নক করবেন, কারণ এই ধরনের ভালো কোয়ালিটির পেয়ারগুলো
ওই যে রিং আছে ভাই, ওই যে পায়ে খামারের খামারের ট্যাগ দেওয়া আছে দুটোটা পায়ে।
খামারি ট্যাগ দেওয়া আছে না, এই যে খামারি ট্যাগ দেওয়া আছে বন্ধুরা, দুটোটা পায়ে ওই যে আরেকটা পা ঢাকা পড়েছে। তো এই পেয়ারটা নিতে চাইলে বাইকে নক করে খুবই তাড়াতাড়ি নিতে পারবেন, আর নয়তো দেরি হয়ে গেলে লস করবেন। পছন্দ হলে এই পেয়ারটাও নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক পিস কবুতর রয়েছে। বাইরে কি কবুতর? ড্যানিশ না?
এটা ভাই ডেনিশ।
রেড কালার ড্যানিশ না?
হ্যাঁ, আট পরে আছে ভাই,
আট ফেদার আছে বন্ধুরা। দেখেন আমি একটু চোখের গিয়ারটা, গলার শেপটা দেখানোর চেষ্টা করি।
আর পাউডার সব ভাই টক টক করতে।
দেখেন যারা ভালো মানের ড্যানিশ কবুতর খুঁজেন তারা নিতে পারবেন। আট ফেদার চলতেছে না?
হ্যাঁ ভাই, এটা নর হান্ড্রেড পার্সেন্ট।
নর্মালি কিছু বোঝা যায় ভাইজান? নর হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা যাই হোক ভাই, এটা কত পড়বে ভাইজান?
এটা ভাই একদম দুই হাজার টাকা, সাথে ভাই একটা ফ্রি দিয়ে দেন।
একটা ফ্রি আছে এটার মধ্যে।
হ্যাঁ ভাই,
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর হান্ড্রেড পার্সেন্ট, আট ফেদার চলতেছে।
হ্যাঁ
এটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এটার সাথে একটা গিফট আছে,
হ্যাঁ, এটাও নর ভাই, যেটা দিব।
এই যে বন্ধুরা, এই যে ভাই দিয়ে দিল, দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটাও নর।
এটা নর, এটা গিফট দিবেন না?
হ্যাঁ, এটা নিশ্চয় গিফট।
আচ্ছা বন্ধুরা দেখেন, একটার সাথে একটা গিফট।
হ্যাঁ
যারা নিতে চান খুবই তাড়াতাড়ি ভাইকে নক করবেন। এটা হচ্ছে নর কবুতর, আট ফেদার চলতেছে, এটার সাথে এটা গিফট।
হ্যাঁ,
তো ভাই এটা কি নর না মাদি? এটাও নর না?
ওটাও নর ভাই, ওটা ভাই সাত হাজার
এটাও নর। এটা কয় ফেদার চলতেছে গিফটটা? সাত ফেদার চলতেছে বন্ধুরা, মানে আট ফেদার সাত ফেদার। এটার সাথে এটা গিফট পাবেন আপনারা, বাইকে নক করবেন নেওয়ার জন্য। দাম যাচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা মাশাআল্লাহ, এখানেও রয়েছে এক জোড়া পুলিশ লাইন কবুতর জোড়া। জলিল ভাই, এই জোড়াটা কি রানিং?
ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, এটা গ্যারান্টি দেবো না, এটা
এটা নিউ মডেল পেয়ার না? কয় ফেদার চলতেছে বর্তমানে?
দশ পাতা চলতেছে।
দশ ফেদার চলতেছে সম্ভবত। এটা নর না?
ওইটা মাদি হবে, এটা নর হবে।
বামেরটা মাদি হবে বন্ধুরা, আর হাড়িটা হচ্ছে নর হবে। এই পেয়ারটা নয় ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে।
নর।
কত পড়বে ভাইজান?
এটা ভাই একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা পড়বে। যেহেতু বন্ধুরা নিউ আইডেল নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, এই পেয়ারটা ভালো লাগলে নিতে পারবেন। দাম চাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা, একদম কোনো দামাদামি চলবে না। তারপর বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর রয়েছে, খুবই সুন্দর জমার পেয়ারটা। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই original American fantail,
Original American fantail কবুতরের জোড়া না?
fantail রানিং.
জোড়াটা কি রানিং ভাইজান? আমি একটু লাল চারা দিয়ে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এটা সম্ভবত নর না?
এটা মাদি, ওটা
এটা মাদি বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর, খুবই বিগ সাইজের আমেরিকান ফ্যান্টেল কবুতরের জোড়া।
নর। ফ্যান্টেল ভাই একটু ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা এটা ডিমায় অবশ্য প্রায়।
ডিমে চলে আসছে না?
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে এই পেয়ারটা, খুবই সুন্দর একটা পেয়ার,
এই পেয়ারটা ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা পড়বে। আলোচনা করা যাবে না বন্ধুরা।
দেন একদম কি কাইতে জায়গা।
একেবারে দেখেন ফুল জেট, যারা এই ধরনের ফ্যান্টেল কবুতর খুঁজেন আমেরিকার মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন একদম তিন হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন বাইরের কাছ থেকে। এখানেও দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। জলিল ভাই, এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই আমেরিকান দোয়েল।
এটা আমেরিকান ডুয়েল কবুতরের জোড়া।
হ্যাঁ, এটা রেড কালার ভাই, এই কালারটা লেয়ার।
এর কি ডিম আছে নাকি ভাইজান?
এটা হ্যাঁ ভাই, দুটো ডিম পারছে।
দুইটা ডিম পারছে তো, ডিম তো যেহেতু দুইটাই পারে, দুইটা বেশি পারে না বন্ধুরা কবুতর যেহেতু। তো রেড কালার না?
হ্যাঁ,
এই যে হাড়িটা কি নর না মাদি? যেটা ডিম আছে এটা মাদি বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর।
হাড়িটা ওটা মাদি। ওই যে ডিম বাচ্চা খাওয়াই দেখেন না চেহারা কি করছে।
হ্যাঁ বন্ধুরা দেখেন, সে বেবি খাওয়িয়ে মানে বড় করার কারণে যে ময়লা হয়ে গেছে, আবার ডিম পাশে ডিমে বসে আছে বর্তমানে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা ভাই একদম তিন হাজার।
তিন হাজার টাকা পড়বে। আপনি কি ডিম দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম চাইলে দিয়ে দেবো
আচ্ছা বন্ধুরা, যদি আপনার ডিমটা ফুটাইতে পারেন তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে। দাম চাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা।
পছন্দ হলে এই পেয়ারটাও নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের একজন কিং কবুতর রয়েছে। ভাই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং।
রানিং ডিম আছে, গ্যারান্টি আছে বন্ধুরা।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই যে ডাইনেরটা হচ্ছে খুবই বিগ সাইজের, দেখেন আপনারা, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি বামেরটা মাদি কবুতর। ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান? একটু কমের মধ্যে বলবেন ভাই।
একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো, মানে তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখেন আরও আছে না?
আরো আছে ভাই সাদা পেয়ার, আরো তিন পেয়ার আছে। হ্যাঁ
তো বন্ধুরা জলিল ভাইয়ের কাছে অসংখ্য কিংয়ের পেয়ার রয়েছে, হোয়াইট কালার চার পেয়ার আছে না?
পেয়ার আছে
তো এই পেয়ারটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা একদম পড়বে বন্ধুরা।
পঁয়ত্রিশশো টাকা।
যদি ভালো মানের কিং কবুতর যারা খোঁজেন এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আরও কিছু ভাইয়ের কাছে হোয়াইট কিং পেয়ার রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। এখানেও দেখতে পাচ্ছেন একজোড়া কিং কবুতর রয়েছে মাশাআল্লাহ।
এটা ভাই শৌখিন, এটা নয় পরে আছে।
এটা শোকিং নয় ফেদারে আছে না?
হ্যাঁ, নিউটন একবার ডিম দিছিল ভাই, এর ভিতরে ডিমটা ফেলাই দেওয়া হয়েছে।
এখনো রানিং হয় নাই বন্ধুরা, পনেরো দিনের মধ্যে রানিং হয়ে যাবে, যেহেতু নয় ফেদারে চলতেছে। ডিমটা ফেলে দেওয়া হয়েছে না, মানে নয় ফেদার অবস্থায় ডিম দিয়ে দিচ্ছিল।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখেন নটটা ডাকতেছে, বামেরটা হচ্ছে মাদি কবুতর, খুবই বিগ সাইজের কবুতর জোড়াটা নয় ফেদার চলতেছে। ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম চার হাজার।
একদম চার হাজার টাকা। বিগ সাইজের শৌখিন কবুতর যারা খুঁজেন বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। বর্তমানে নয় ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। যারা এই ধরনের বিগ সাইজের কিং কবুতর খুঁজেন তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে এক জোড়া কিং কবুতর। আপনারা দেখেন মানে কবুতরগুলো কত বড় সাইজের, মাল সাথে ডিমে বসা আছে, হ্যাঁ মাল ভরে গেছে। ভাই এটা কি নর না?
হ্যাঁ মা দেখি ডিম দুটো, হ্যাঁ ভাই দুইটা আছে, চাইলে দেওয়া যাবো।
এটা নর বন্ধুরা, আর পিছনে একটা মাদি কবুতর। এটা কি ডিম আছে? এটার সাথে কি ডিম দেওয়া যাবে? চাইলে যদি তারা নিয়ে ফুটাইতে পারে তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে বন্ধুরা। জলিল ভাই কি খেপা ধরছে, একেবারে আজকে দামটা সীমিতর মধ্যে রাখতেছে আপনাদের জন্য,
এই দামে যদি না নিতে পারে ভাই আর কি করবো না ভাই সম্ভব।
আর নিতে পারবো না। আচ্ছা আচ্ছা, তো আজকের দামটা আজকের জন্য সীমিত বদ্ধ থাকবে বন্ধুরা, আজকের জন্যই এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আজকের লেগে।
বন্ধুরা আপনারা এখানেও দেখতে পাচ্ছেন একজোড়া কিং কবুতর রয়েছে। বা এটা তো শোকিং না, বিডি কিং না, এটা বিডি কিং।
হ্যাঁ এটা পিঠে এটা এটা তাও বিগ সাইজের ভাই, আট পরে আছে দুটা।
হ্যাঁ, এটা বিগ সাইজের আট ফেদারে আছে না, নিউ অ্যাডাল্ট বন্ধুরা।
হ্যাঁ দুটো আট পরে ডিম চলতেছে।
ব্রিডিং চলতেছে না, ফুল ব্রিডিং চলতেছে বন্ধুরা।
হ্যাঁ
এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ অবশ্যই ভাই দিব লিখে দেবো ভাই, যেটা কইছে আজকে কম দামে তুমি কম দামে, আর কিন্তু গ্যারান্টি ভাই কোনো অসুস্থ নাই ভাই।
ভাই দিবেন তো ভাই? এত কম দামে তো অনেকে দেয় না ভাই, আজকে কম দামেই চলবে। হ্যাঁ, বাসা থেকে আসলে এসে নিলে আর খুশি হবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা বর্তমান আট ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে, ব্রিডিং করতেছে। এই পেয়ারটা যাদের পছন্দ হবে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা একদম। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মেকপাই কবুতরের জোড়া রয়েছে। ভাই এই জোড়া কি রানিং?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে না?
হ্যাঁ একদম তিন হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? একদম তিন হাজার টাকা। বন্ধুরা যারা ভালো মানের মেকপাই কবুতর খুঁজছেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা জলিল ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
পেয়ার আছে
আরো এক পেয়ার আছে না? তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার টাকা। আরেকটা পেয়ার রয়েছে বাইরের কাছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই যে এখানেও রয়েছে আরেক জোড়া মেকপাই কবুতর, মাশাআল্লাহ খুবই কিউট ময় পেয়ারটা। বা এটা তো রানিং না?
এটা রানিং ভাই, ডিমটা দেওয়া যাবে না ভাই, এটা লেগে
এটা কি ডিম আছে? ডিম দেওয়া যাবে না?
না, এটা ডিমটা ডিমটা ভাই পরশু দিনটা বাড়ছে, ডিমটা বিক্রি হয়ে গেছে ভাই।
ডিমটা কবে পারছে? ডিমটা বিক্রি করে দিচ্ছেন? এটা কিভাবে ভাই সম্ভব?
হ্যাঁ ভাই,
মানে ডিম আপনি বিক্রি করে দিচ্ছেন,
হ্যাঁ পাঠিয়ে নিচ্ছে ভাই।
মানে তাদের ডিম পছন্দ হয়েছে না?
হ্যাঁ ভাই এই ডিমই পাঁচশো টাকা বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, অনেকে দেখা যায় যে মানে দাম দিয়ে কবুতর কিনতে পারে না, তার অল্প টাকার মধ্যে ডিমগুলো সংগ্রহ করে মানে ফুটিয়ে নাই। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম দাম পড়বে?
এটা ভাই এটা ভাই একদম তিন হাজার, তিন হাজার টাকা।
এটা পড়বে একদম তিন হাজার টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কিং কবুতর, কালারটা হচ্ছে ইয়েলো কালার। ভাইজান এই পেয়ারটা তো রানিং না, ডিম আছে?
এটা ডিম আছে ভাই দুটোই,
ডিম আছে বন্ধুরা, ডিমটা আমি দেখাতে পারবো না কারণ দুইটাই হাড়িতে বসা আছে খুব মুভমেন্ট নিয়ে। এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
একদম পাঁচচল্লিশশো।
একদম একদম চার হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ চাইলে দেওয়া যাবো ভাই।
সাথে কি ডিম দেওয়া যাবে কিনা? চাইলে বন্ধুরা দেওয়া যাবে। এই বিগ সাইজের পেয়ারটা যদি নিতে চান সাথে ডিম থাকবে, ডিম সহকারে দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে, সম্ভবত নান কবুতর জোড়া না ভাইজান?
হ্যাঁ না
নান কবুতরের জোড়া, ডিম আছে, গ্যারান্টি আছে?
গ্যারান্টি।
গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ার আরো এক পেয়ার আছে, একদম দুই হাজার টাকা করে,
এই পেয়ারটা পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আচ্ছা তো বন্ধুরা, যারা ভালো মানে নান কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন দুই হাজার টাকার মধ্যে। আরেকটা জোড়া রয়েছে সেম টু সেম, সেই পেয়ারটাও আপনাদেরকে আমি দেখাবো। আমি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এটা রয়েছে নান কবুতর জোড়া, এটা তো রানিং না, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটাও রাখি গ্যারান্টি দুই হাজার টাকা একই।
এই পেয়ারটাও তো দুই হাজার পড়বে না? আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে একই পড়বে।
এক
আচ্ছা তো বন্ধুরা, এই পেয়ারটা ভালো লাগলে নিতে পারেন, দাম চাচ্ছে মাত্র দুই হাজার টাকা। আর পাশাপাশি এখানে যে পেয়ারটা আমি দেখালাম, এই পেয়ারটা পড়বে দুই হাজার টাকা। যারা কম দামের মধ্যে নান কবুতর খুঁজেন, বিশেষ করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, এই দামে পাবো না আমিও জানি, যেহেতু আমি প্রতিটা খামারে ভিডিও করে থাকি বন্ধুরা।
ভাই সব দামে পাইবো না ভাই কোনো জায়গায়।
এই পেয়ারটাও ভালো লাগলে নিতে পারেন বাইরের কাছ থেকে। ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সিলভার মুখী কবুতর না ভাইজান?
হ্যাঁ,
সিলভার মুখী কবুতর জোড়া আমি দেখতে পাচ্ছি যে দুটো ডিম রয়েছে। ভাই এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
চাইলে দেওয়া যাবো
চাইলে দেওয়া যাবে না। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। আলোচনা থাকবে না তো?
না, কোনো আলোচনা নাই ভাই।
কোনো আলোচনা চলবে না বন্ধুরা। আজকে কবুতরগুলো একবারে পানি দামে। তো ডিম সহকারে এই সিলভার মুখী জোড়াটা দাম পড়ে মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে খুবই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে যেসব পেয়ার আমি দেখাচ্ছি খুবই কম দামের মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একটা জোড়া রয়েছে। ভাই সিরাজি না লাহোরি? এটা
ভাই লাহোরি গুলো ভুলে বেরো অরিজিনালি ভাই সিরাজ ভাই, কিন্তু হ্যাঁ ভাই, কিন্তু ভাই এটা ভাই কেউ কেউ লাহোরি করে বিক্রি করে বা গেটআপটা দেয়।
অরিজিনাল সিরাজি কবুতর, খুবই বিগ সাইজের, কেউ লাহোরি কেউ বিক্রি করে না।
হ্যাঁ, আর গেটআপটা দেয় দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা গেট আপটা, চোখের শেপটা, গলার শেপটা দেখেন। আর আমি যে একটু নিচে থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন কত বড় সাইজের কবুতর, কোনো মিসমার্কি, কোনো ফাটাফাটা কিচ্ছু নাই। বা এটা কি কালারের?
এটা ভাই ব্লু আর ব্লু।
ব্লোবার কালারের না?
হ্যাঁ,
তো ডিম আছে যেহেতু, ডিম কি দেওয়া যাবে নাকি?
চাইলে দেওয়া যাবে
চাইলে দেওয়া যাবে বন্ধুরা। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা বন্ধুরা। যারা এই ধরনের ভালো মানে কিউটময় পেয়ার খুঁজেন, তারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বর্তমানে ডিমে আছে, ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই ডাকাডাকি করতেছে একটা জোড়া রয়েছে, কিং কবুতর জোড়া না ভাইজান?
হ্যাঁ, এটা আবার শৌখিন
নটটা খুবই চাতা দেখতেছি আমি, ডাকতেছে।
হলুদটার বাচ্চা এটা,
হলুদটার বাচ্চা, এটা কি রানিং হয়ে গেছে না নিউ মডেল?
এটা পাঁচ পরে আছে,
পাঁচ ফেদারে আছে। যাই হোক বন্ধুরা, নটটা আপনারা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের বামেরটা, আর ডাইন সাইডটা হচ্ছে মাদি কবুতর, এটা শিওর জোড়া হয়ে গেছে।
এটা শিওর।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা একদম আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা বন্ধুরা এই পেয়ারটা দাম পড়বে। তো ভালো লাগলে এই পেয়ারটা নিতে পারবেন। বর্তমানে পাঁচ ফেদার চলতেছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কবুতর। বা এটা কি কবুতর জোড়া?
টেন মার্ক
টেলমার্ক কবুতর জোড়া না, চকলেট কালারের না?
চকলেট কালার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত সুন্দর স্প্রিং করতেছে, ফুল জেট। এই পেয়ারটা নিয়ে বাচ্চা গ্যারান্টি আছে না?
ডিম বাচ্চা করা, এটা ডিম বাচ্চা করা আছে ভাই,
ডিম বাচ্চা করানো আছে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
একদম সাড়ে তিন হাজার।
একদম সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা, যারা ভালো মানে টেলমার্ক কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ার নিতে পারেন। দাম চাচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন এক পিস কবুতর রয়েছে। বাইরে কি কবুতর?
এটা ভাই আপনার পমনিয়ার পোটারের মাদি, মাদি।
প্রমিনিয়াম পুটার কবুতরের মাদি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজটা কত বড়, মানে কি আমার বেদ হয়ে অপর প্রান্তে চলে যাচ্ছে। এটা কি রানিং না ভাইজান?
হ্যাঁ মাদি রানিং।
মাদিটা কত চাচ্ছেন আপনি?
মাদিটা একদম তিন হাজার টাকা।
একদম বড় তিন হাজার টাকা।
হ্যাঁ
আলোচনা থাকবে না বন্ধুরা, যারা প্রমিনিয়াম কবুতরের রানিং মাদি খুঁজেন তারা বাইকে নক করে এই মাদিটা নিতে পারবেন। দাম চাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া রয়েছে, সম্ভবত ড্যানিশ কবুতর না ভাইজান?
হ্যাঁ ভাই ডেনিস,
এটা কি রানিং হয়েছে না নিউ মডেল?
এটা ভাই সাত পরে আছে ভাই, কোনো গ্যারান্টি নেই
সাত ফেদারে আছে, কোনো গ্যারান্টি নর্মাদি শিউর নাই।
না, নর্মালি শুন
নর্মাদি বন্ধুরা শিউর নাই ভাই, নর্মাদি বুঝতে পারছে, তারপরেও মানে হান্ড্রেড পার্সেন্ট শিউর না দেখে তিনি বলবেন না। তো এই পেয়ারটা বর্তমানে সাত ফেদারে চলতেছে, আপনাদের যদি ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ না কোনো আলোচনা না, তিন হাজার টাকা কি আলোচনা?
আলোচনা কি থাকবে না তো না? আচ্ছা তো বন্ধুরা তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা আসলে সিরাজির দামে অবশ্যই অবশ্যই।
একটা একটা নট কিনতে গেলে ভাই পাঁচ হাজার টাকা লাগবে।
তো বন্ধুরা ডেনিশ কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকার মধ্যে, তারপরেও নিউ আডেল সেমি আডেল। এই পেয়ারটা পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। বন্ধুরা আসলে ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া চাইনিজ আউল না ভাইজান?
হ্যাঁ হুম হ্যাঁ ডিম আছে ভাই, হ্যাঁ ডিম সকালে দরকার।
কালার হচ্ছে রেড কালারের। এই পেয়ারটা তো ডিম আছে না? ডিম সহকারে দেওয়া যাবে? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। বন্ধুরা কোনো ধরনের আলোচনা চলবে না আজকের ভিডিওর মধ্যে, তো যেহেতু ভাই দামগুলো একবার সীমিতের মধ্যে রাখছে, এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়ে মাত্র আঠারোশো টাকা। ভাই এটা কি কবুতর জোড়া?
এটা বাড়ি বাগদাদি।
বাড়ি বাগদাদি কবুতর জোড়া বন্ধুরা, কালার হচ্ছে ইউলো কালারের, খুবই বিগ সাইজের জোড়াটা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাইজান?
হ্যাঁ ভাই
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। আলোচনা থাকবে না বন্ধুরা।
না
এই পেয়ারটা হচ্ছে বাড়ি বাগদাদি কবুতরের জোড়াটা, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই
যান আরো দুশো টাকা এটাতে কম দিয়ে দিলাম।
কম দিয়ে দিচ্ছেন আমার ভিউয়ারদের জন্য আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা। হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। বাইরে কি কবুতরের জোড়া?
এবার স্পেশাল চরোড়া
স্প্যানিশ চরের কবুতরের জোড়া না? নটটা ডাকতেছে বন্ধুরা, আপনারা দেখেন।
নটা রানিং।
এই নটটা রানি, কালোটা নর, ব্রিডিং করে না।
হ্যাঁ কিন্তু আমরা বিডিং করে। হ্যাঁ
যাই হোক সাত ফেদারে চলতেছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম পঁচিশশো।
একদম বড় বন্ধুরা পঁচিশশো টাকা এই জোড়াটা পছন্দ হলে স্প্যানিশ চরের কবুতর যারা খুঁজেন তারা বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই মারাত্মক একটা পেয়ার রয়েছে এখানে।
না ভাই ভাই ওটা ওটা বাদ, শুধু মাদিটা দেন।
কোন মাদিটা দিব ভাইজান? নান কবুতর মাদিটা।
না মাদিটা
এটা কি সেল হয়ে গেছে?
হ্যাঁ এটা ছিল
এটা সেল হয়ে গেছে বন্ধুরা, দুঃখজনক ভাবে আপনি নিতে পারবেন না। নাঙ্গের মাদিটা কত পড়বে?
একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। মাদিটা তো রানিং না?
ওই যে ডিমে অবশ্যই এমন আছে, কালকে ডিম দিয়ে ডিম দিয়ে গেল,
এই যে ডিমে চলে আসছে না বন্ধুরা, দেখেন নিচে ফুলে গেছে। আসলেও মানে নড়সারা ডিম দিলে তো কোনো দাম নাই।
কিন্তু এই ডিমে তো দাম নাই। না
যাই হোক এই মাদিটা নিতে পারো মাত্র এক হাজার টাকায়। বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। ভাই সুন্দর একটা হাড়ি দিয়েছে, টুপির মতো দেখা যায়। ভাই বুদাপেস্ট কবুতর জোড়া না এটা?
হ্যাঁ রানিং ডিম দিছিল ভাই, প্রথম ডিম
রানিং হয়েছে? রানিং ডিম দিছে, ফার্স্ট টাইম ডিম দিছে, দেখলো আপনি ফালাই দিচ্ছেন।
ফেলা দিছিল একদম তিন হাজার।
যাই হোক এই পেয়ারটা কত পড়বে? একদম তিন হাজার টাকা পড়বে বন্ধুরা। যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন, খুবই চমৎকার একটা পেয়ার। আর ভাই বলছিল যে এই পেয়ারটা উড়ানোর জন্য খুবই বিখ্যাত।
এটা আবার আট দশ ঘন্টা উড়বে
আট থেকে দশ ঘন্টা এই পেয়ারটা উড়বে। যারা উড়ানো রেস করতে চান, বাজি ধরতে চান,
ভাই, এটা তো উড়ান দেবো না, আর বাচ্চা ওরা এই করতে পারো, খুঁজে পাবো না।
এটা উড়াল তো মনে হয় সাইডে দিলে চলে যাবে, তাই না?
হ্যাঁ
আর খুঁজে পাইবো না। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। বন্ধুরা আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক কালার সুইট কবুতরের জোড়া। নটটা কিভাবে ডাকতেছে আপনারা দেখেন, আর পাশাপাশি ডিমও মনে হয় চলে আসছে না ভাইজান?
হুম,
যেহেতু বসে আছে মানে ডিম দেওয়ার একটা সিস্টেমে চলে আসছে।
ডিমে তো হাড়ি সরা রাখছি এবারে,
হাড়ি সরে রাখছেন কে ভাই? ডিম দিয়ে দিবে দেখে রেস্টে রাখতেছেন।
আর রেস্ট রাখতেছে।
যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
এই বেডটা ভাই একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। একদম বড় বন্ধুরা পঁচিশশো টাকা এই পেয়ারটা। যারা ভালো মানের ব্ল্যাক কালার সুইট কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম চাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কিং কবুতর রয়েছে, দুইটা দুই কালার আমি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে চকলেট কালার। এই পেয়ারটা রানিং না ভাইজান?
এটা রানিং গ্যারান্টি
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কত পড়বে?
একদম পঁচিশশো।
একদম পড়বে পঁচিশশো টাকা। এই পেয়ারটা পছন্দ হলে খুবই কম দামের মধ্যে নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। খুবই ডাকাডাকি করতেছে একটা জোড়া ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, সম্ভবত শিকড় কবুতর না ভাইজান?
হ্যাঁ সে
একটা ব্ল্যাক কালারের, একটা হচ্ছে চকলেট কালার।
হ্যাঁ, ওটা চকলেট কয়, ডান কালার কয় ভাই, এক একজন এক একটা কালার কয়।
ভাই ব্ল্যাকটা কি নর না মাদি? আচ্ছা আচ্ছা, তো ব্ল্যাকটা নর না, আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই,
ডান কালার কয় অনেকে, অনেকে চকলেট কালার কয়।
হ্যাঁ।
যেহেতু কবুতর একটাই বন্ধুরা, কালারটা এক এক জায়গায় একরকম বলে।
আর ওর গলা কষাটা একটু দেখাই দিয়েন, অনেক মনে করতেছে ছোট তো, এই কারণে গলা কষাটা দেখা যায়।
এই যে দেখেন গলা কিভাবে কষে বন্ধুরা, গলা হান্ড্রেড পার্সেন্ট কষে, দেখেন কত স্প্রিং করে, নটটা কিভাবে ডাকতেছে। এই পেয়ারটা রানিং না ভাইজান?
হ্যাঁ রানিং
ফুল রানিং। এই পেয়ার কত যাচ্ছেন আপনি?
একদম ভাই ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা পড়বে,
যান আরো পাঁচশো এটাতে কম দিয়ে দিলাম, একদম সাড়ে পাঁচ হাজার।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
কারণ ওর ডিম রাখছি তো ভাই, এই কারণে ওর দিয়ে দিলাম।
এটা ডিম কি পোস্টারিং এ দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা কালো কাটে ভাই।
কালো কাটে, ব্ল্যাক কাটে না এটার?
হ্যাঁ, এর আগেও এর আগেও কালো কাটছে আছে এক পিস, আরেক জোড়া ভাই নিচ্ছি
আচ্ছা যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা একবারে কম দামের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা হ্যাঁ একদম পড়বে বন্ধুরা, কোনো রকম দামাদামি করার চেষ্টা করবেন না।
একদম।
যারা নিতে চান তারা বাইকে নক করবেন, পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন খুবই কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুইটা দুই পিঠের কবুতর আমি দেখতে পাচ্ছি, একটা জ্যাকোবিন একটা কিং না ভাইজান?
হ্যাঁ, একটা এটা ভাই ইন্দোনেশিয়ান টাইগার কিং মাদি ভাই।
এটা কি মাদি না নর? কিংটা মাদি না, রানিং না?
হ্যাঁ রানিং একদম পঁচিশশো, এই সুযোগ ভাই।
মাদিটা কত পড়বে? একদম পঁচিশশো টাকা। বন্ধুরা আজকের এই সুযোগ থাকবে, যেহেতু একবারে দামটা কমে দিচ্ছে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ভিডিও থেকে যে কোনো পেয়ার পছন্দ হলে খুবই কম দামে নিতে পারবেন। এই কিং এর মাদিটা পড়বে মাত্র পঁচিশশো টাকা, আর ওই জ্যাকোবিনের নটটা একদম এক হাজার টাকা না?
আর ওই নটটা ভাই এক একদম এক হাজার। হ্যাঁ, ওই জোড়া কিনতে গেলে ভাই পাঁচ হাজার লাগে,
আচ্ছা তো বন্ধুরা জ্যাকোবিনের নটটা আপনারা দেখেন ভালোভাবে। হ্যাঁ এই জ্যাকোবিনের নটটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু মাথাটা ঘুরে আছে, দেখেন খুবই চমৎকার একটা নর, এটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কিং এর মাদিটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত শাড়ি কবুতর না ভাইজান?
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা যে নটটা ডাকতেছে আর ডানেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। এত কম দামে দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিলাম
আচ্ছা তো বন্ধুরা, আজকে যেহেতু দিবস চলতেছে কম দামের মধ্যে, তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা কম দামে শার্টিং কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর রয়েছে এখানে।
ভাই। খাঁচা স্বল্পতার কারণে খাঁচা খালি নাই।
খাঁচা খালি নাই দেখে আপনি এতগুলো কবুতর একসাথে রাখছেন ভাই।
হ্যাঁ ভাই,
যাই হোক, এগুলো কি সবই রানিং নাকি বেবি টেবি আছে?
সবই রাখবে। সামনের অ্যালমন্ড দুটো হলো জোড়া।
এই সামনে অ্যালমন্ড এক জোড়া না, এই জোড়াটা কত পড়বে ভাইজান?
হ্যাঁ এই জোড়াটা ভাই একদম দুই হাজার,
একদম দুই হাজার টাকা পড়বে। বন্ধুরা যারা অ্যালমন্ড কালারের মধ্যে শর্ট ফেস কবুতর খোঁজেন ভালো মানের ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার টাকা।
আর যে দুইটা আমি মুখী দেখতে পাচ্ছি রেড কালার, একদম পনেরোশো টাকা।
মুখ মুখ দুটো একদম পনেরোশো টাকা, দুটো মাদি।
দুইটাই মাদি না?
হ্যাঁ বুদাপেস্ট ওটা মাদি।
এটাও মাদি না?
হ্যাঁ বুদাপেস্ট একদম পনেরোশো টাকা মাদি।
আচ্ছা বন্ধুরা, বুদাপেস্ট হচ্ছে মাঝখানে, এটা হচ্ছে মাদি কবুতর, এটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ আর ওই সাইডে একটা, হ্যাঁ পনেরোশো টাকা।
আর মুখী দুইটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
আর ওই সাইডে একটা আছে আপনারই সব, হ্যাঁ ওটা মাদি, ওইটা এক হাজার টাকা একদম।
আর এই পিছনে একটা আছে দুবাস শর্ট ফেস কবুতর, এটা কত পড়বে? এটা মাদি কবুতর, এটা পড়বে এক হাজার টাকা। পছন্দ হলে এই পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, ভাই স্বল্প দামের মধ্যে দিয়ে দিতে পারবো আপনাদেরকে।